আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার গ্রুপটা সবাই ভালো আছি। আজকে আমাদের জোনাইল বাজারে, যেটা আমাদের বাজার, বড় বাজার, বারোশো স্কোয়ার ছাদে পাইপ দিচ্ছি। এই যে এটা হলো সেকেন্ড ফার্স্ট ফ্লোর, নিচে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ আমরা যেটা বাংলা বুঝি প্রথম তালা দ্বিতীয় তালা, এটা হলো সেকেন্ড ফার্স্ট ফ্লোর, নিচেরটা হয় হলো গ্রাউন্ড ফ্লোর। আমি আপনাদেরকে একটু জিনিসটা দেখাই। যে এটা হলো আমাদের মেন, নিচে হলো আমাদের এমডিবি, অর্থাৎ সিঁড়ির নিচে যে বক্সটা থাকে এটা হলো এমডিবি বলা হয়, পাওয়ার ডিস্ট্রিবিউশন বক্স। লাইনটা আসতেছে ওই জন্য একটা পাইপ এদিক দিয়ে আসছে, এখানে একটা ডিবি হবে, এখানে একটা সাব ডিবি হবে, অর্থাৎ এস ডিবি হবে। তারপর আরেকটা পাইপ দেখেন, এই যে এই পাশ দিয়ে এসেছে, এই যে দুইটা, আমি কিন্তু ক্লিয়ারলি কথা বলতেছি। আরেকটা ডিবি হবে এই পাশে। আমি এই যে এটার সাথে এই লাইনটা, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা অ্যাড হবে এটার সাথে। এরকম একটা এসি হবে, প্লাস ওই ইউনিটে একটা এসি হবে, দুই ইউনিটে দুইটা এসি লাইন আমি রাখতেছি। এখানের ড্রয়িংটা একটু সমস্যা হয়েছে, ড্রয়িংয়ের আমি ছবিটা আপনাদেরকে দেখাবো। মানে সিঁড়ি এই পাশে হওয়ার কথা ছিল, হয়েছে এই পাশে, সেটা হওয়ার কথা ছিল উত্তর দক্ষিণ, হয়েছে পূব পশ্চিম। এখানে আমাদের মেজারমেন্টে একটু সমস্যা হয়েছে, প্লাস এখানে গলিটা, এটা কিন্তু একটা গলি, এই যে দেখেন এটা হলো গাঁথনি, এটা কিন্তু গাঁথনি না, গাঁথনি হলো এই যে এটা। সুতরাং এটুকু হলো একটা গলি হবে, আর গলিতে স্পট লাইট হবে। এটা আপনার টয়লেট, এটা কিচেন, এটা একটা কিচেন, এটা রুম, আর রুমের পূর্ব পাশে হবে একটা টয়লেট, এখানে হবে একটা টয়লেট, এটা একটা রুম। কারণ কথা হলো এই পাইপটা হয় কিসের, এই যে টানা দেখা যাচ্ছে একটা পাইপ, এটা কিসের? এটা হলো আমাদের মেন লাইন। এটার যে একটা লোড আছে অর্থাৎ পাওয়ার আছে, এই পাওয়ারটা আমি আলাদা করে নেব। এই দেখতে পাচ্ছেন এটার পাওয়ার আসছে, কিচেনের পাওয়ার এখানে আসছে, এটা ডাইনিংয়ের পাওয়ার এখানে আসছে, এসে ডাইরেক্ট এটা আমাদের এইচডিবিতে নামবে। এখন ওই পাশ থেকে দেখেন আর নামতে চাই যে দিচ্ছে আমাদের মিস্ত্রি ভাই, এ হলো আলাদাভাবে আমি পাওয়ার টানতেছি। সেমভাবে এই পাশে যেহেতু আসতেছে ওই পাশ থেকে, তাহলে আমার লাইন এই যে এটা এই পাশে নামবে, ওই পাইপটা এখানে নামবে, যেহেতু একটা রুম এখানে প্রয়োজন হচ্ছে না। আর পা মেন যেটা আমার এই পাশে লাইন থাকতেছে, ওই পাশ দিয়েও লাইন থাকতেছে, সব পাশ দিয়ে আমি ঘুরে নিতে পারবো। এটা একটা সুবিধা, মানে এটা এমনকি ছাদে যত পাইপ বেশি খাওয়াবেন আপনার তার টানতে সুবিধা হবে, আপনি যে কোনো পাশ দিয়ে টানতে পারবেন। কিন্তু ছাদে যদি পাইপ কম খাওয়ান পরবর্তীতে ওয়াল অতিরিক্ত কাটতে হবে, এবং যেহেতু কোনায় ধরেন আপনার পিলার থাকে, এই পিলার তো আমি কাটতে পারতেছি না, এর জন্য অসুবিধা হয়। তাই ছাদে একটু পাইপ যদি বেশি খাওয়ান সবারই ভালো হয়।
এই যে দেখুন আমাদের কিন্তু এখানে এইচডিবি হবে, এই যে আলাদাভাবে আমি পাওয়ার টানতেছি, আমি ইচ্ছা করলে কিন্তু ওখান দিয়েও আনতে পারতাম, তাই না? কিন্তু যখন এই রুমটা এসি হবে তখন কিন্তু আমাদের লোড তার কিন্তু বেশি দিতে হবে। ধরেন আপনি দেড় টন দিলে আমার ফোর পয়েন্ট ফাইভ দিতে হবে, লোড সেভেন পয়েন্ট জিরো আনতে হবে। তাহলে এই যে একটা হিসাব থাকে, এর জন্য আমাদেরকে এই পাইপ আলাদাভাবে দিতে হয়। এই হলো প্রিয় ভিউয়ার্স আজকের কাজ। তো ভালো লাগলে অবশ্যই আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এমন নিত্য নতুন কাজ দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।